নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে টমেটো পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। নানা রকমের পরোটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই দুর্দান্ত স্বাদের টমেটো পরোটা বানিয়ে খেয়ে দেখুন। এটা একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। যাকেই এই টমেটো পরোটা বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর কিভাবে এই টমেটো পরোটা তৈরি করেছেন সেই রেসিপিটা কিন্তু জানতে চাইবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার টমেটো পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি আটা মেখে নেব। আমি এইখানে 2 কাপ আটা নিয়েছি, ওজনে মাপ হচ্ছে 400 গ্রাম। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটা হাতে ঘষে এইভাবে দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে খেতে ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে, তো সেই কারণে জোয়ানটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছুকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটু নরম করে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এইখানে ময়দা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আটাটাকে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেলটা দিয়ে আবার এই ডোটাকে ভালো করে মেখে নেব। আর কিছুক্ষণ মাখার পরেই আপনারা দেখতে পাবেন একটা নরম আর মোলায়েম ডো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এই রকম অল্প একটু নরম করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার আমি টমেটো পরোটার পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে 3টে বড় সাইজের টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলোকে একদমই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সর্ষের তেল। আর সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর 1 চামচের মতো গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে।
আদা রসুনটা আমি ভেজে নিয়েছি। এবার দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি লাল করব না, একটু হালকা করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার কেটে রাখা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হবে আর ভালো মতো নরম হয়ে যাবে। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, টমেটোটাকে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি আর এটা কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা আর 1 চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি দিলে এই টমেটো পরোটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, তো সেই কারণে আমি এখানে দিয়েছি। যদি আপনাদের কাছে কসুরি মেথি না থাকে তখন আপনারা এটা ছাড়াই তৈরি করে নেবেন। এবার মশলাটাকে আমি ভালো করে এর সাথে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে। তো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচের 3 চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বেসনটা দেওয়ার কারণে এই টমেটো পরোটার টেস্ট অনেক বেড়ে যাবে। আর বেসন দিলে টমেটোর মধ্যে থেকে যে জলটা বের হয়েছে সেটাও কিন্তু একদমই শুকনো হয়ে যাবে। এবার বেসনটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণ গরম মশলা। এবার ধনেপাতা আর গরম মশলাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিটের মতো এই পুরটাকে ভালো করে রান্না করে নিতে হবে, না হলে বেসনের কাঁচা গন্ধ বের হবে।
এই পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন এর মধ্যে আর একটুও জল নেই। এই রকম করেই টমেটো পরোটার পুরটাকে তৈরি করতে হবে। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার যে আটার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই আটার ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। এখানে লেচিগুলোকে বড় সাইজের করে তৈরি করতে হবে, ছোট করে করলে কিন্তু হবে না। তো আমি এইখানে বড় সাইজের 6টা লেচি তৈরি করেছি। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আগের তুলনায় এখন একদমই শুকনো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই পুরটাকে আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা পরোটার মধ্যে পুরের পরিমাণটা সমান থাকে। তো আমি এই পুরটাকে এই রকম 6টা ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা লেচি আমি এখানে নিয়ে নিলাম। এবার এটাকে বেলে নেব, আর বেলার জন্য শুকনো আটা ব্যবহার করেছি। এই রকম ছোটো সাইজের করে আর একটু মোটা করেই এটাকে বেলেছি। এবার তৈরি করে রাখা একটা পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুখটাকে এইভাবে মুড়ে আমি বন্ধ করে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এটাকে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে প্রথমে বড় আকারে তৈরি করে নেব। আর প্রয়োজন পড়লে একটু শুকনো আটা এর মধ্যে দিয়ে দেবেন। তারপর এইভাবে চেপে চেপে এটাকে বড় আকারে তৈরি করতে হবে। এইভাবে করলে এর মধ্যে যে পুরটা আছে সেটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না, আর পুরটা সমানভাবে পরোটা চারিদিকে ছাড়িয়ে যাবে। এবার হালকা হাতে চাপ দিয়ে এটাকে আমি বড় করে বেলে নেব। আর এইভাবে করলে পুর কিন্তু একটুও ফেটে বাইরে বেরিয়ে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এই টমেটো পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি এই পরোটাটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পরোটার আমি দুটো সাইড প্রথমে ভালো করে সেঁকে নেব। এখানে কিন্তু প্রথমেই তেল দিলে হবে না, দুটো সাইড ভালো করে সেঁকে নিতে হবে, তারপর এর মধ্যে তেল দিতে হবে। তো দুটো দিক ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেল দিয়ে পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা টমেটো পরোটা এইরকমই কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে টমেটো পরোটাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা টমেটো পরোটা ভেজে দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই টমেটো পরোটা তৈরি করবেন। দুর্দান্ত স্বাদের খেতে হয়, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব টমেটো পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। এবার এর উপরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বাটার আর টমেটো সস আর টক দইয়ের সাথে এটা পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা, এইভাবে টমেটো পরোটা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।